তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালো।
Hi everyone, welcome back to my channel Bong Stuff. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আর অনেক দিন বাদে দেখা তোমাদের সাথে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আর সেজে গুজে আছি দেখতেই পাচ্ছ। তো সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। তো সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, তাই জন্য এখনই স্টার্ট করলাম। তো রেডি ফেডি হয়ে নিয়ে তারপরে, কারণ আমরা যাব সোদপুর, আমার ছোটো মাসির ভাসুরের ছেলের বিয়ে। তো সেই বিয়েতেই যাব আমরা সোদপুরে। এখন আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। তো সারা সন্ধ্যায় আমরা কি কি করব, কি কি খাবো দাবো, ভালো মন্দ খেতে পাবো আজকে, মজা। তো চলো বিয়ে বাড়িতে কি কি মেনু হবে, বউ কীরকম, বর কীরকম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর বক বক না করে স্টার্ট করা যাক। আর ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকবে। আর আমি রেডি হয়ে গেছি, আমার আউটফিটটাও আজকে দেখে নাও। তো চলো। তো এই শাড়িটা পরেছি, আর আয়নাটা একটু জলের ছাপ পড়ে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না হয়তো। তো শাড়িটা কীরকম লাগছে পরে বলো। আর কাছ থেকে দেখিয়ে দিই মেকআপটা। কানের দুটো পরেছি, সেই মেলাতে কিনেছিলাম।
তো আমরা এখানে বেরিয়ে পড়েছি রেডি টেডি হয়ে, আর ওলাতে করেই যাচ্ছি কারণ প্রচণ্ড পরিমাণে গরম আজকে। তো ভাবলাম যে ট্রেনে করে যেতে গেলে অনেকটা দেরিও হয়ে যাবে, প্লাস অনেক কষ্টও হবে সেজেগুজে যাচ্ছি যেহেতু, ওই জন্য ভাবলাম ওলা করেই যাই। তো বাবা, আমি আর মা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, আর বৌদি ভাই আর দাদা যাবে না, তাই আমরা তিনজনেই যাচ্ছি। তো চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে। তো অনেকটা ট্রাফিক পেরিয়ে আমরা চলে আসলাম সোদপুর, আমার মামার বাড়ির কাছাকাছি। তো এখান থেকে হেঁটে আমাদের যেতে হবে আরেকটুখানি।
তো আমরা পৌঁছে গেছি মাসির বাড়ি, আর গান বাজনা হচ্ছে তো শুনতেই পাচ্ছ।
কংগ্রাচুলেশন আমাদের বরমশাই।
তো আমরা ঢুকে পড়েছি, আর ঢুকেই ডেকোরেশনটা দেখো খুবই সুন্দর করে ডেকোরেট করেছে। আর প্রথমেই বলে দিই, বরমশাই যাকে দেখালাম সে হচ্ছে আমার থেকে অনেকই ছোট, তো বিয়ে করে ফেলেছে তো ভাইটা। তো এখানে ওর বউ দেখতেই পাচ্ছ। তো আমরা এবার উঠবো, একটুখানি ফটো ফটো তুলবো, তারপরে বেরিয়ে যাব। তো বেরিয়ে দেখছি যে মাসি, আমার মেজো মাসি, আমার মা, আমার দিদুন সবাই একেবারে খাওয়াতে মত্ত হয়ে গেছে, স্টার্টার খেতে খেতে একেবারে গল্প জমিয়ে দিয়েছে। আর এখানে তোমাদের দেখিয়ে দিই কী কী স্টার্টারে হয়েছে। তো এখানে দেখলেই ফার্স্টে ফুচকা, তারপর কফি, পকোড়া, আর এখানে গরমের লস্যি করেছিল যেটা সবাই খেয়েছে একদম পেট পুড়ে। আর এখানে করেছে মোমো।
মাসি টাকা মাসি, হাই করে দাও সবাই, হাই হাই করে দাও। হাই করে দাও সবাই। রেডি রেডি রেডি। আমাদের নতুন বউ ফটো তুলে দিচ্ছে এদের। নতুন বউ তুই না নতুন বউ ও? হ্যাঁ, নতুন বউকে দিয়ে খাটাচ্ছিস, তোর লজ্জা করে না?
হাজির হো। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে।
के सैया बहिया में कसी के सैया मारेला कचा कच कच कच। ए राजा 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 करे जन समा।
2,000 years later.
তো অনেক নাচ গানা করে খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম ওপরে, ফ্রেশ হয়ে গেছি দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment and share, subscribe. আর এইভাবে বলার কারণ হলো একটাই, কারণ রাত বাজে এখন 2টো। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।